আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বারো এমএম rod দিয়ে কততলা building করা যায়। আপনারা যখন এই বাড়িগুলো নির্মাণ করেন অনেকের অনেক প্রশ্ন থাকে এবং অনেকেই কমেন্টে জানতে চান অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলেন যে আমি আমার বাড়িতে বারো এমএম কলাম দিয়ে building বাড়িটি করব, সেক্ষেত্রে আমার কততলা পর্যন্ত করা যায়। আজকে আমরা এই বিষয় সম্বন্ধে জানব। তো এই বিষয়টা জানতে গেলে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। আমরা এখানে সে একটা কলাম নিলাম, এই কলাম দিলাম আমরা দশ বারো অথবা বারো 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 দশ দিলাম বা দশ দশ দিলাম। তো আমরা যাই দিই না কেন, আমরা মনে করলাম যে এখানে আমরা rod দিলাম চারটা, এই আমাদের চারটা rod ষোলো মিলি। এক্ষেত্রে আমি ষোলো মিলি যদি না দিই, আমি যদি সেটা বারো মিলি দেই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একটু বেশি দিতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা ছয়টা দিলাম, ছয়টা দিলাম বারো এমএম। এতদূর পর্যন্ত তো ঠিক আছে, তাই তো? এখন আমরা দেখব আমাদের কোনটা খরচ বেশি, কোনটা সাশ্রয়ী, কোনটা দেওয়া যাবে, কোনটা দেওয়া যাবে না। এখন আমরা যদি নির্ণয় করি, আমরা যদি ধরি এই রডগুলো আমাদের ফ্লোর থেকে ছাদ পর্যন্ত দশ ফিট, এরপরে এই আপনার ফ্লোর থেকে base পর্যন্ত ধরি পাঁচ ফিট, তাহলে আমাদের একটা rod দাঁড়াবে, লেন্থ দাঁড়াবে পনেরো ফিট। এখন দেখি তো পনেরো ফিটে আমার এই বারো মিলি কটা লাগে এবং এই ষোলো মিলি চারটাতে কত কেজি আসে আমরা একটু হিসাব করব। এরপর আমরা দেখব যে আমাদের কোনটা সাশ্রয়ী হয়, আসলে বারো মিলি ব্যবহার করা যাবে কি যাবে না। দেখি এবার আমরা যদি আগে আমরা কি করব, ষোলো মিলি হিসাব করব। ষোলো মিলির জন্য আমাদের কয়টা rod? চারটা rod. প্রতিটা rod হচ্ছে পনেরো ফিট ষোলো এমএম। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে ফোর ফিফটিন ষোলো মিলি, তাহলে আমাদের আসে এখানে আঠাশ পয়েন্ট আঠাশ পয়েন্ট এইট সিক্স। আমরা সে ধরে নিলাম, এটা ধরে নিলাম আমরা উনত্রিশ কেজি। আমরা এখন দেখি তো এই বারো মিলি দিয়ে কতগুলো আসে।
বারো মিলি, বারো মিলি আমাদের কয়টা? ছয়টা, পনেরো ফিট করে। তাহলে আমাদের এখানে ছয় গুণন পনেরো গুণন বারো মিলি আমাদের এখানে আসে চব্বিশ পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ আমরা এটা পঁচিশ কেজি লিখতে পারি। এখন আমার প্রশ্ন আছে, এই যে এখানে আপনারা দেখেন আমাদের কত কত কেজি ভেরিয়েশন হলো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, মাত্র প্লাস হলো এই চার কেজি। তাহলে এই চার কেজির জন্য আমরা এটা কি বেশি একটা সংখ্যা বা বেশি পরিমাণ? না, অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা একতলাও যেন এই বারো মিলি rod দিয়ে না করি। আবার আমি বলতেছি, আপনারা খেয়াল রাখেন, এটাই শেষ কথা এবং এটা হচ্ছে ফাইনাল কথা যে বারো মিলি rod দিয়ে আমার একতলা পর্যন্ত করা যাবে না। আপনি সেই জায়গায় এই ছয়টার জায়গায় আপনি চারটা rod দিয়ে ষোলো মিলি করেন, এতে আপনার বিল্ডিংটা টেকসই হবে এবং বিল্ডিংটা মনের মতো হবে। কেননা আমরা যখন এসিআই এসিআই কোড অনুসরণ করব তখন কিন্তু কলামের সর্বনিম্ন rod হবে চারটা, আর এই চারটা হতে গেলে কি হতে হবে? ষোলো মিলি হতে হবে। ষোলো মিলির নিচে দেওয়া যাবে না। তো আপনারা ক্লিয়ার, আপনাদের যখন এই building বাড়িগুলো তৈরি করবেন, নির্মাণ করবেন, অবশ্যই আপনারা মিস্ত্রি অথবা কারো কোনো কথায় প্রণীত না হয়ে আপনারা অবশ্যই ষোলো মিল ষোলো এম এম ডায়া rod ব্যবহার করবেন, যেটাকে আমরা বলতে পারি পাঁচ সুতা rod. পাঁচ সুতা রডের নিচে ব্যবহার করা যাবে না। তাহলে আমার আর একটা প্রশ্ন আসি যে আসলে কি কোথাও ব্যবহার করা যাবে না বারো মিলি rod? ব্যবহার করা যাবে। কোথায় যাবে? আপনি বিমে করেন, গ্রেড বিমে ব্যবহার করেন, বেসে ব্যবহার করেন, এই জায়গাগুলো কিন্তু আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং যে জায়গাগুলো আপনার বাউন্ডারি ওয়াল বা ছোট পিলার, এই জায়গাগুলোতে আপনি এই বারো মিলি rod দিয়ে করতে পারেন। কিন্তু আপনার building বাড়ির জন্য, ছাদের বাড়ির জন্য আপনি কখনো বারো মিলি দিয়ে করবেন না, আপনার একটু খরচ বেশি হবে। আমরা তো খরচ বের করলাম, এখানে একটা কলামে মাত্র আপনার এই চার কেজি ভেরিয়েশন হচ্ছে। এই চার কেজির জন্য কখনো আপনি বারো এম এম rod ব্যবহার করবেন না। সবসময় চিন্তা করবেন যেন সর্বনিম্ন এই ডায়াটা ষোলো এম এম হয়। তো আজকে ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।